সময়ের দীর্ঘ পথে পা বাড়িয়েছি বহুদূর। আমাদের জীর্ণ জীবন কখনো আলোর মুখ দেখেনি, কেবল আধারের ছায়ায় ঘেরা ছিল পথ। হারিয়ে ফেলেছি সেই আলোর সন্ধান, তাই দু চোখ আজও খুঁজে ফেরে অদেখা কিছু। কত পথ পেরিয়ে এলাম, তবুও গন্তব্য এখনো দৃষ্টির বাইরে। থামার উপায় নেই। নীরব বাতাসের ঝাপটায় চেনা কোনো স্বপ্নের স্মৃতি এসে ধাক্কা খায়, কিন্তু আমরা নিস্তব্ধ, নিরুত্তর। চোখে জমেছে অবসাদের ধুলো, ক্লান্তির ভারে নুয়ে পড়েছে হৃদয়। মনে হয় মনে হয় যেন সব কিছুই হারিয়ে গেছে। আমাদের হাত থেকে ফসকে গেছে সেই সুখ। অতীতের স্মৃতিরা ভেসে আসে ঢেউয়ের মতো, আমাদের মন তাতে ডুবে যায়। তবু চেষ্টা করি ভাঙা স্বপ্নের টুকরোগুলো জোড়া লাগাতে, কিন্তু তারা যেন আলোর কাছে পৌঁছানোর আগেই ঝরে যায়। এই আঁধারে আমরা পথ হারাই বারবার, তবুও কোথাও যেন এক ক্ষীণ আলো আছে, এক অসম্পূর্ণ আশা। দুটি নয়ন সেই আলোরই খোঁজে, যা তাদের স্বপ্নের মতো দূরে সরে যায়। জীবনের পথে আক্ষেপের ছায়া ঘন হয়ে আসে, কিন্তু সেই সেই দাগগুলোই যেন আমাদের পথ দেখায়। রাতের গভীরতায় নক্ষত্রেরা ঝরে পড়ে, আর আমরা আর আমরা নিঃশব্দে সেই আকাশের দিকে হাত বাড়াই, যেন তাদের আলো ধরতে পারব। কিন্তু হাত ফসকে সেই আলো ক্রমশ আরো দূরে সরে যায়। তবু আমরা থামি না। জীর্ণ জীবনের ভার নিয়ে স্রোতের সঙ্গে ভেসে চলি। আশ্রয়ের সন্ধানে হেঁটেছি বহুবার, কিন্তু সে আশ্রয় যেন আমাদের হাতছাড়া হয়। হৃদয়ের ভেতরে জমে থাকা অপূর্ণতার কষ্ট থেকে মুক্তি মেলে না।
তবু হাল ছাড়িনি। হেলাল হাফিজের ছন্দে যেন এক অপার্থিব সুর বেজে ওঠে, সেই সুর আমাদের পথ দেখায়। দুঃখের মধ্যে লুকিয়ে থাকা শান্তির স্পর্শ অনুভব করি, যেন সেই ছন্দের ধ্বনি আমাদের নতুন আশার বীজ বুনে দেয়। সময়ের সঙ্গে সঙ্গে আমরা সেসব ছন্দে ভেসে চলি, বুকের ভেতরে বেঁচে থাকার এক তৃষা নিয়ে, নতুন আলো খোঁজার আকাঙ্ক্ষা নিয়ে। এই দীর্ঘ পথের ক্লান্তি আর ব্যথা পেরিয়ে আমরা থামি না। আধারের মধ্যে খুঁজে চলি সেই আলোর প্রতিশ্রুতি, যা হয়তো আমাদের জীবনের শূন্যতাকে পূর্ণ করবে।